শুধুমাত্র হিন্দু হওয়ার জন্যই নাকি খুন হতে হয়েছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে, অন্তত এমনটাই অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। এর পাশাপাশি এই পুরো ঘটনাতে কাঠগড়ায় তুলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকেও। ঠিক কি জানিয়েছেন রিপাবলিককে হরগোবিন্দ দাসের পরিবার, শোনাবো আপনাদের।
আপনারা দেখলাম যে আপনারা কংগ্রেস প্রতিনিধি দলকে আপনারা বললেন যে আসবেন না, কি মানে কিসের ক্ষোভ থেকে এই বক্তব্য?
খুব খুব
কারণ আমরা দেখলাম এনসিডব্লিউ আসতেও আপনারা দেখা করেছেন, কথা
অধীর রঞ্জন চৌধুরী আর আগে এসেছিল, হ্যাঁ, তো অনেক রকম কথা বলে বলে শুনতে পাচ্ছি আমরা, নিউজে তো দেখতে পাচ্ছি, এই নিউজে আমরা দুঃখিত ওর কথা শুনে।
কি সিপিআইএম সমর্থক আপনারা কিংবা কর্মী, সক্রিয় কর্মী, এখনো সিপিআইএম এর তরফ থেকে কোন রকম ফোন বা তারা কেউ আসবেন বলেছেন, কোনো বার্তা এসেছেন, এসে আশ্বাস বাণী দিয়েছেন, আশ্বস্ত আপনারা?
এখানে এসেছিল। না না, কেউ আমাদের ওগুলা কারোর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি না।
মানে এতদিনের পার্টি কর্মী আপনারা, পার্টি যান বলা হয়,
পার্টি পার্টি যেটা করার করবে, আমরা আর কিছু বলতে পারছি না। এর থেকে এখানে নমস্কার। আমি।
কিছু আমাদের বেদবো না ডিগ্রি কিছু
ওনার কি প্রতিবাদ করতে গেছিলেন বা এরকম কিছু ঘটেছিল?
না, এখানে আমাদের কোনো, আমাদের এখানে প্রতিবাদ কেউ করেনি।
আপনারা ঘরেই ছিলেন, তারপর
না, ঘরেই ছিলাম আমরা। হ্যাঁ, আমরা ফোন করছি, একক অনেক কাউকে ফোন করছি, পুলিশে তো ফোন উঠাচ্ছে না। সকাল 6:15 থেকে আসছে পুলিশ 3টের পরে।
আর কার কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন আপনার পালি?
আমাদের ধরেন যে আমাদের ওয়ার্ডের সভাপতি আছে, হ্যাঁ, আমরা সভাপতিকে ফোন করছি। বিএসএফ আসার পরে তখন এমএলএ এলো, পুলিশও এলো, তার আগে কোনো পুলিশ প্রশাসন কিচ্ছু আসেনি। আমরা ধরেন আমরা তো ওদের বল দেখে বুঝতে হবে আমাদের হিন্দু হওয়াটাই হয়েছে অপরাধ। যতদূর সম্ভব আমাদের সিবিআই তদন্তটা করাটা নিশ্চিত।
সরে আসুন প্লিজ।
সিবিআই যেহেতু অনেকে হয়তো দেখেছে, ভয়ে হোক যাতে হোক, অনেকেও এখন হয়তো বলতে পারছেন না। যেহেতু হয়তো আমি হয়তো চিনি, আমি হয়তো রাস্তাঘাটে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা বাইরে কাজে যাবো, রাস্তাতে কোনো অ্যাটাক করবে, এটা তো কেউ সরকার বা কেউ আমার দায়িত্ব নেবে না।
অনেকে বলছেন বিএসএফ ক্যাম্পের কথা,
না, বিএসএফ ক্যাম্প তো অবশ্য লাগবে। বিএসএফ ক্যাম্প না হলে তো আমরা বাড়িতে বাস করতে পারবো না। এখন পর্যন্ত আমরা বিএসএফ ক্যাম্প ছাড়া তো বাঁচতেই পারবো না। আমরা সৎ কাজ করতে গিয়ে আমরা সৎ কাজ করতে পাইনি। পুলিশ বিএসএফ থেকে পুলিশ প্রশাসন সাপোর্ট দিও বলেও পাইনি, আমরা সৎ কাজ করতে পাইনি।
শ্রাদ্ধ সারতে পারেননি হরগোবিন্দ,
তার জন্য আমরা লাশ নিয়ে গেছি শ্মশান, শ্মশানে সৎ কাজ করতে পারি। আমরা মোটামুটি ধরেন শেষের মাথায় হোহা লেগে গেল, চিল্লাচিল্লি লেগে গেল, ওখানে যারা ছিল তাড়াতাড়ি পালাও। আমরা মোটামুটি করে যেমন করে হোক দৌড়িয়ে পালিয়ে এসে একটা ঘরে ঢুকি। তারপরে আবার ফোন করে জানলো কি এখন এসো। আবার একটু কিছু দূর এসে বলছে কি তোমরা এখানে দাঁড়াদাঁড়ি করবে না, যে আমাদের যেমন একটা নিয়ম আছে, মরা নিয়ে গেলে মুখে মিষ্টি মুখ করতে হয়, আমরা মুখ মিষ্টি না করে আমরা দৌড়তে দৌড়তে পালিয়ে আসতে হয়। এমন পর্যন্ত আমাদের বলেছিল কি তোমাদের নিরাপদের ব্যবস্থা। আমরা যাওয়ার সময় দেখলাম পুলিশের গাড়ি আমাদের পিছন পিছন গেছিল, কিন্তু আমাদের আসার সময় একটা শুধু সিভিল পুলিশ দিয়ে আমরাকে বাড়ি আসতে হয়েছে।
মানে যে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।